একটা কথা বলি, আমি আমার এই ছোট্ট পরিবারটাকে নিয়ে এই বাইকিং কমিউনিটিতে কতদিন স্টে করতে পারবো আমার জানা নাই। তবে কসম করে বলতেছি ভাই, আপনাদের ভালোবাসা নিয়ে যতদিন আছি কিছু মানুষের রাতের ঘুম হারাম করে ছাড়বো। যেখানে আমাদের অন্যতম সঙ্গী হবে এশিয়ার কিছু ধনচোষা দালাল, যারা কয়েকজন আত্মসম্মানহীন ফকিরনি মার্কা কন্টেন্ট ক্রিয়েটর, যাদের আঙ্গুলের মাথায় গোনা যায় 1, 2, 3, 4 এবং 2 থেকে 3টা যৌথ চ্যানেলকে পেইড প্রমোশনের মাধ্যমে তাদের প্রত্যেকটা অযৌক্তিক ভিত্তিহীন দামের বাইককে এতদিন হালাল বলে সেল করে আসলেও জনগণ এখন আর এইসব ফলস্বরূপ এদের FZS version 4 এবং FZ25কে নিয়ে মানুষ চরম লেভেলের মজা নিচ্ছে। মানুষ এদের বাইকের প্রাইস নিয়ে এতটাই অসন্তুষ্ট যে মানুষ এদের কোনো বাইকে নিয়ে পোস্ট করলেই হাহা রিয়াক্ট এবং উল্টাপাল্টা কমেন্টে ভরে যায়। আর এইসব থেকে বাঁচার জন্য ইয়ামাহাকে এখন রিয়াক্টও কিনতে হচ্ছে। জানি বিষয়টা অনেকেরই হজম হবে না, কারণ শুরুতে আমারও হজম হচ্ছিল না। আর এসব হজম করার জন্য চলুন মনিটরের স্ক্রিনে করা যাক সত্য মিথ্যার প্রমাণ। ওকে, আমরা এখন আছি ইয়ামাহা বাংলাদেশের যে অফিসিয়াল ফেসবুক পেজ ওটাতে। এটার বর্তমান লাইকস হলো 3 লক্ষ, দুঃখিত, লাইকস হলো 3.4 মিলিয়নস এবং ফলোয়ার হলো 3.4 মিলিয়ন। যদিও এটা নিয়ে আমার সন্দেহ আছে, কারণ টাকা থাকলে এগুলো বুস্ট করে করা যায়। আমি যেমন আমার বিজনেস পেজটাতে করেছি আমার কাজের স্বার্থে, তো সেমভাবে তারাও করছে, এটা আপনারা নিশ্চিত থাকেন। তো এরপরে একটু হালকা স্ক্রল করে যদি নিচে আসি, একটু সময় দিন, লিখছে FZS 25 এর যে রিসেন্ট একটা পোস্ট, এটাতে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে এই যে লাইক ট্যাগ এগুলো সব কিন্তু ঠিক আছে। এখানে টোটাল লাভ রিয়েক্ট আছে 781টা, কিন্তু ওয়াওতে যদি আমরা ক্লিক দিই তাহলে দেখবেন আসল মজাটা। হালকা করে নিচে আসতে হবে। এই যে দেখেন উপরে কিন্তু দু একটা ঠিক আছে, কারণ উপরে অরিজিনালগুলো থাকে আর নিচে মানে নিচের যে ফেক রিয়েক্টগুলো সেগুলোকে ঢাকার জন্য। এই যে দেখেন সব কয়টা হলো আপনার বাইরের দেশের আইডি, আর এগুলো যে ফেক আইডি আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন। আর এগুলো কই থেকে কিনতে পাওয়া যায়, কি করা যায়, আপনারা যদি ইউটিউবে সার্চ মারেন কিভাবে কিনতে হয়, লিঙ্ক কি, সব কিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন, শুধু এটা না, আমি আপনাদের আরও দেখাচ্ছি, মানে FZ25কে নিয়ে যতগুলো পোস্ট আছে সবগুলোতেই অতিরিক্ত লেভেলের যেহেতু হাহারি একটা আসতেছে, এগুলা হাইড করার জন্য, জাস্ট মার্কেটটা ভালো রাখার জন্য তারা এই যে লাভ রিয়েক্টগুলো কিনে, দুঃখিত ওয়াও রিয়েক্টগুলো কিনে নিছে। যেমন এখানে 1.2K wow react আছে। এটা যদি আমি হালকা স্ক্রল করে নিচে আসি, এই যে আবার উপরে ভালোগুলো আছে, হালকা স্ক্রল করে নিচে আসা যাক।
এই যে দেখেন শুরু হয়ে গেছে। এই যে সব কয়টা ফেক আইডি দেখেন। শুধু এটা না, আমি আরও দেখাইতেছি, আপনারা যদি চান আমি ভোরে ভোরে প্রমাণ দিতে পারবো, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। এই যে দেখেন FZ25কে নিয়ে আরেকটা পোস্ট করা হয়েছে, এটা তো হলো টোটাল রিয়েক্ট 7K। এটা যদি আমি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে জাস্ট এই যে ওয়াওতে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে হালকা করে স্ক্রল করে নিচে আসবো, উপরে যেহেতু রিয়েল হালকা খালি নিচে আসবো। এই যে দেখেন শুরু হয়ে গেছে সব কয়টা ফেক আইডি। তো ইয়ামাহা যেহেতু বাইক তারা ইম্পোর্ট করে, তারা সেল করার জন্য, মার্কেটিংয়ের জন্য তারা ফেক রিয়েক্ট কিনতেই পারে। কিন্তু ভাই টাকা দিলে যে, টাকা দিলেই যে ওরা চুষে দেয়, আমি বলি আপনারা বিশ্বাস করেন না। এইবার আমি তারও প্রমাণ দিয়ে দিচ্ছি, সেটা হলো আমাদের বাংলাদেশের সবথেকে বড় দুইটা পেজ, একটা হলো দেশি বাইকার, অন্যটা হলো বাইক বিডি। এই যে ধনচুষা দেশি বাইকের page, 1 million like and 1.1 million follower. এই যে হালকা স্ক্রল করে নিচে আসছি, দেখবেন ইয়ামাহাকে নিয়ে পোস্ট করছে। কোথায় গেল, কোথায় গেল? জাস্ট একটু সময় দেন, আমি দেখাচ্ছি। স্ক্রল করে নিচে আসি। এই যে FZS25 এর যে রিভিউয়ের, দুঃখিত, FZS25 এর যে হয়তো বা যে লঞ্চিং ইভেন্টের ভিডিও, সেটা যদি ক্লিক দেই, এই যে হাহা রিয়েক্ট করছে। এটা থেকে বাঁচার জন্য এখন কী করতে হবে? ওয়াও রিয়াক্ট কিনতে হবে। এই যে ওয়াওতে ক্লিক দিলাম, এই যে দেখেন সব ভাই, একটু নিচে আসি, এই যে মেয়ের আইডি, মেয়ের, এগুলোতে মেয়ের আইডি না, এগুলো এরাও বিদেশি ইয়াগুলো কিনছে। এই যে দেখেন আরেকটা পোস্ট দেখা যাক এফজেডকে নিয়ে, ইয়ামাহার আরেকটা পোস্ট দেখা যাক। এটা কিন্তু ইয়ামাহার পেজে না, আমরা আছি এখন দেশি বাইকের গ্রুপ, দেশি বাইকের গ্রুপে। এইখানে ওরা ইয়ামাহা নিয়ে পোস্ট করছে, পোস্ট করার পর ওদের পোস্টগুলো বুস্ট করছে, ওদের পোস্টগুলোতে রিয়েক্ট কিনছে। মানে এরা কত বড় দালাল ভাই। তোরা পোস্ট করবি ঠিক আছে, এখানে ভালো খারাপ মানুষ যা ইচ্ছা বলুক, তোদের লাইক কেনার বা রিয়েক্ট কেনার কি দরকার? এই যে দেখেন সব ফিমেল আইডি, এই যে দেখেন সব ফিমেল আইডি। এগুলো ফ্রেন্ড দেখেন, এই যে ফ্রেন্ড নাই, এটারও ফ্রেন্ড নাই, এটারও নাই, নিচে দেখেন এটাও নাই। এগুলো সব ফেক আইডি। এগুলা এইসব রিয়েক্ট কীভাবে কিনতে হয় আমি দেখাইতেছি না, আপনারা ঘাটাঘাটি করলেই সব পেয়ে যাবেন। শুধু এটা না, আমি আপনাদের দেখাইতেছি এই যে আমাদের বাইক বিডি গ্রুপ, বাইক বিডিতে ক্লিক দিলাম, এই যে দেখেন বাইক বিডি গ্রুপ, ইয়ামাহার পোস্ট কোথায়? ইয়ামাহার পোস্ট, কারণ আমাকে একটু সময় দেন, আমি ইয়ামাহার পোস্ট বের করতেছি। এই যে ইয়ামাহার FZS 25 এর the launching event, এই যে এখানে মানুষ যেহেতু হাহা রিয়েক্ট দিছে, কারণ এটা ঢাকার জন্য কি করতে হবে, এদের ওয়াও রিয়েক্ট কিনতে হবে অথবা লাভ রিয়েক্ট কিনতে হবে।
তো লাভ রিয়েক্ট, লাভ রিয়েক্ট, এই যে দেখেন লাভ রিয়েক্টগুলো কিন্তু সব কেনা, সব ফিমেল আইডি। ভাই বাংলাদেশে এত লেডি বাইকার আছে বা বাইক লাভার মেয়ে আছে, এটা তো অবিশ্বাস্য। আর এগুলোর ফ্রেন্ডগুলো দেখেন, একটারও কিন্তু ফ্রেন্ড নাই, এই দেখেন। হ্যাঁ, কারো কারো আছে, ওটা হলো দুই একটা করে দেখায়। এগুলো সব কেনা আইডি, সব। দুঃখিত রিয়েক্ট। শুধু এটা না, আপনারা এই যে ক্লিক দিয়ে এই যে সবই 500, ওরা ম্যাক্সিমাম হইলো আপনার দেখবেন 500 করে কিনে রাখে। এই যে দেখেন, এই যে দেখেন সব ভাই ফিমেল আইডি সব। এত ভাই বাইক লাভার মেয়ে আছে আমার তো আগে জানা ছিল না। দেখেন এখন একটা কথা বলি, আমার ভাই মাথায় আসে না, ইয়ামাহা তাদের বাইক লঞ্চ করছে, তাদের নিজস্ব বাইক, তারা তাদের পোস্ট বুস্ট করতেই পারে, কিন্তু ভাই এদের কি স্বার্থ? এটা তো নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছেন। এদের টাকা দিলে ভাই আপনার বাসায় আসে আপনার চুষে দিয়ে যাবে। এরা হইলো এরকম লেভেলের দালাল। এরা প্রত্যেকটা ব্র্যান্ডেরই দালালি করে। বাইকের ভাই ভালো খারাপ থাকবে, কিন্তু এরা জীবনও বাইকের খারাপ দিকটা বলে না, এরা জাস্ট ভালো দিকটাই বলে। এই হলো বাংলাদেশের সবথেকে বড় বিশ্বস্ত দুইটা পেজ এর অবস্থা। আর ইয়ামাহা যে নিজেদের বড় বড় বিশাল বড় কিছু দাবি করে না, ওরা এত বড় কিছু হয়ে গেছে যে ঠেকা বিয়েরা এখন ওদের রিয়েক্ট কেনার লাগতেছে। আশা করি সব প্রমাণ পাইয়ে গেছেন। আর আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা জাস্ট ফেসবুকে ঢুকে পেজগুলোর নাম লিখে সার্চ মারবেন, সার্চ মারে দেখে নেবেন নিজেদের মতো করে। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর যাব না বেগুন তুলিতে।
ওকে।